দাবানল হলো প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে কোনো বনভূমি, তৃণভূমি বা শুষ্ক অঞ্চল জুড়ে অপ্রতিরোধ্যভাবে ছড়িয়ে পড়া আগুন। এটি দ্রুত বিস্তার লাভ করে এবং প্রচুর ক্ষতি সাধন করে। দাবানল সাধারণত শুকনো ঋতুতে ঘটে, যখন গাছপালা ও ঘাস শুকিয়ে যায় এবং বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। ইউএস ফরেস্ট সার্ভিসের মতে আমেরিকায় প্রায় 85% দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হয়। এছাড়া প্রাকৃতিক কারণ হচ্ছে বজ্রপাতের কারণে আগুন ধরে যাওয়া, অতিরিক্ত গরমের কারণে শুষ্ক পাতায় আগুন ধরে যাওয়া। দাবানলের প্রভাব: বন্যপ্রাণীর জীবনহানি, পরিবেশ ও বাস্তুতন্ত্রের ক্ষতি হয়, বায়ুদূষণ, মানুষ ও তাদের সম্পত্তির ব্যাপক ক্ষতি সাধন হয়। দাবানল নিয়ন্ত্রণ করা খুবই কঠিন এবং এতে প্রচুর পরিমাণে জনশক্তির প্রয়োজন হয়। সঠিক ব্যবস্থাপনা ও সচেতনতার ফলে দাবানলের ঝুঁকি কমানো সম্ভব।